আহ, আমি আসছি আজকে আমার এক ভাইয়ের দোকানে। ভাইয়ের নাম হচ্ছে রিপন ভিডিও। এটাই বাস্তব ভাহা। বাইক কি কাজ করে একটু দেখতেছি, ভাইয়ের সাথে কথা বলবো। এই রিপন ভাই, কি কাজ করেন, কি কাজ আপনার?
জি ভাই,
এটা কি বানি- এটা কি বানিয়েছেন? এটা
আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি বর্তমানে মজমবাজার আমাদের দোকান। আমি এক সেট বাচ্চা রোমান সেট বানাইতেছি। কামিজটা বানানো অলরেডি শেষ, পোরাক সিস্টেম। এটা হলো নতুন একটা design আমার হাতে করা। এই এটা সম্পূর্ণটা, জি জি, এটা সম্পূর্ণ নতুন design।
এটা নতুন design,
সম্পূর্ণ কাজটা অনেক সুন্দর, দেখান তার সম্পূর্ণ ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট সম্পূর্ণ একটা design নতুন।
আসলে সুন্দর হচ্ছে ভাই।
আর হলো এটা শিলানো অলরেডি শেষ। আমি এটা রাইখা নতুন একটা প্যান্ট কার্ড সিলাই সেলোয়ার ধরলাম, এই যে কাজ করতেছি আলহামদুলিল্লাহ।
এটা কি প্যান্ট কাট সেলোয়ার বলে না কি বলে এটা?
জি জি, এটা অবশ্যই প্যান্ট কার্ড। এটা নিচে দিয়ে ন্যারো হয়, দুই সাইডে জিন্স প্যান্টের মতন সেলাই হয়। আর অবশ্যই স্ট্রেট হয়, স্ট্রেট কাটের মতন, মানে প্যান্ট কার্ড সেলোয়ারের মতন, সোজা বাংলা কথা আর কি।
ও আচ্ছা, এটা সিলাইতে আপনার কত সময় লাগবে?
এটা অনুমানিক কত সাত আট মিনিট লাগবে যদি ভালো করে কাজ করি ইনশাল্লাহ। সাত আট সাত আট মিনিট লাগতে পারে।
সাত আট মিনিটে কাজ হয়ে যাবে তাহলে।
জি ইনশাল্লাহ।
অবশ্যই ঠিক আছে, আপনার থেকে তাহলে আপনার থেকে তাহলে সামনের দিকে আর নতুন নতুন আমরা কালেকশন দেখতে পাবো design।
জি জি ইনশাল্লাহ, নতুন নতুন design অবশ্যই। ডিজাইনের কাজ যদিও কম করি, গ্রাম সাইড তো যদিও কম করি, আশা করি যদি কেউ বলে যে এই design লাগবে অবশ্যই করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, পারবো।
ঠিক আছে, তাহলে গ্রামের মানুষজন তো অনেক নতুন নতুন design আপনার কাছ থেকে উপহার পাবে নাকি?
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আসসালামু আলাইকুম।